Dak Diye Jai বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা ডাক দিয়ে যাই এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে একশো জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা ডাক দিয়ে যাই এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যটি একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ডাক দিয়ে যাই এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে জনপ্রিয় অনলাইন চাকরির ওয়েবসাইট বিডিজবস ডট কমের মাধ্যমে। পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার। ফিল্ড অফিসার পদে একশো জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স সাতাশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। ডাক দিয়ে যাই এনজিওর ফিল্ড অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সর্বনিম্ন স্নাতক বা সমমানের পাস, অর্থাৎ শুধুমাত্র ডিগ্রি পাশে আপনি আবেদন করতে পারবেন। আবেদনকারী বয়স সাতাশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ডাক দিয়ে যাই এনজিওর ফিল্ড অফিসার পদে চাকরির দায়িত্বসমূহ হচ্ছে নতুন এলাকা ও সদস্য জরিপ, সদস্য ভর্তি, সমিতি গঠন ও পরিচালনা করা, সদস্যদের নিকট থেকে সঞ্চয় ও ঋণের কিস্তি আদায়, ঋণ প্রস্তাব গ্রহণ ও ঋণ ফাইল প্রস্তুত করা, বাৎসরিক লক্ষ্যমাত্রা অনুযায়ী অর্জন নিশ্চিত করা, দৈনিক ন্যূনতম তিন থেকে চারটি দল বা সমিতি অথবা সত্তর থেকে নব্বই জন সদস্য পরিচালনা করা, সাপ্তাহিক প্রতিবেদন প্রস্তুতকরণ ও শাখা ব্যবস্থাপকের নিকট জমাদান করা, সংস্থার নীতিমালা অনুযায়ী সঞ্চয় ও ঋণ কর্মসূচি মাঠে বাস্তবায়ন করা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ডাক দিয়ে যাই এনজিওর ফিল্ড অফিসার পদে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে শিক্ষানবিশকাল হবে চার মাস। শিক্ষানবিশকালীন মোট বেতন দেওয়া হবে আঠারো হাজার টাকা করে। চাকরি স্থায়ীকরণের পর ক্রেডিট ভাতা সহ সর্বসাকুল্যে বেতন হবে ছাব্বিশ হাজার দুইশো টাকা করে। এছাড়া সংস্থার অন্যান্য সুবিধা হিসেবে মধ্যাহ্ন ভোজ ভাতা, দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, provident fund, gratuity, mobile bill, পুরুষ কর্মীদের জন্য বিনা ভাড়ায় আবাসন ও নারী কর্মীদের জন্য আবাসন ও যাতায়াত ভাতার সুবিধা রয়েছে। মোটরসাইকেল ব্যবহারকারীদের জন্য প্রতি মাসে দুই হাজার টাকার জ্বালানি খরচ প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাগেরহাট, বরগুনা, বরিশাল, ফরিদপুর, গোপালগঞ্জ, ঝালকাঠি, খুলনা, মাদারীপুর, মুন্সীগঞ্জ, পটুয়াখালী, পিরোজপুর ও শরীয়তপুর। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যথাসময়ে বাছাইকৃত প্রার্থীদের ফোন যোগাযোগের মাধ্যমে জানানো হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। নিয়োগের ক্ষেত্রে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের নিজ খরচে ছয় দিন মাঠ পর্যায়ে হাতে কলমে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। প্রশিক্ষণ শেষে মূল্যায়নের ভিত্তিতে নিয়োগের জন্য চূড়ান্ত তালিকা প্রস্তুত করা হবে। নিয়োগের ক্ষেত্রে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। চূড়ান্তভাবে বিবেচিত প্রার্থীদের কাজে যোগদানের পূর্বে দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত সংস্থার অনুকূলে জমা দিতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের দিন সকল প্রকার সনদ বা কাগজপত্রের মূল কপি সাথে থাকতে হবে। সংস্থার কর্ম এলাকার যে কোনো শাখায় কাজ করার মানসিকতা থাকা আবশ্যক। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে আপনাদেরকে হার্ড কপি পাঠিয়ে আবেদন করতে হবে। ফিল্ড অফিসার পদে চাকরির জন্য আগামী একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি, ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সচল মোবাইল নম্বর খামের উপরে পদের নাম উল্লেখপূর্বক সংস্থার নির্বাহী পরিচালক বরাবর লিখিত আবেদনপত্রের সাথে বিস্তারিত জীবন বৃত্তান্ত নির্বাহী পরিচালক ডাক দিয়ে যাই, প্রধান কার্যালয়, বাড়ি নম্বর এক, বাইপাস সড়ক, মাসিমপুর, পিরোজপুর সদর, পিরোজপুর আট পাঁচ শূন্য শূন্য ঠিকানায় পাঠানোর জন্য আহ্বান করা যাচ্ছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল ডাক দিয়ে যাই এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।